কোনো রকম ঘষা মাজা করা ছাড়াই ফিল্টারের ছাকনিকে, এরকম ময়লা ছাকনিকে করে ফেলুন একেবারে ঝকঝকে, যেরকমটি আমরা দেখতে পাচ্ছি ঠিক এরকমই হয়ে যাবে। সেই জন্য প্রথমে পরিমাণ মতো গরম পানি করে নিতে হবে। গরম পানিতে একটি লেবুকে কেটে চিপড়িয়ে নিতে হবে। ভালোভাবে চিপড়িয়ে নিয়ে লেবুর খোসাগুলোকে আমরা চাইলে পানিতে রেখে দিতে পারি। লেবুর কাজ হচ্ছে, যেহেতু লেবুতে সাইট্রিক অ্যাসিড আছে, সাইট্রিক অ্যাসিডের কারণে আপনার ছাঁকনির ময়লাগুলোকে সাইট্রিক অ্যাসিড কেটে ফেলবে। সেই জন্য আমরা লেবুকে ভালোভাবে চিপড়িয়ে গরম পানিতে দিয়ে দিব। দেওয়ার পরে আমাদের যে ছাঁকনিটি আছে, ময়লাযুক্ত যে ছাঁকনি, এই ছাঁকনিটিকে এই পানিতে আমরা চুবিয়ে রাখতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি এই ছাঁকনিটিকে আমরা কিভাবে পানিতে চুবিয়ে রাখবো। সেজন্য আমরা প্রথমে এই ময়লা ছাঁকনিকে পানির দিকে ডুবিয়ে দিব। ডুবিয়ে আমরা মিনিমাম আট থেকে দশ ঘন্টার জন্য এভাবে ডুবিয়ে রেখে দিব। তারপর দেখতে পারবো ম্যাজিক। তো চলুন আমরা দেখি দশ ঘন্টা পরে কি হবে। সেই জন্য আমরা এই ছাঁকনিটিকে পানিতে ডুবিয়ে রাখবো দশ ঘন্টার জন্য। এই যে দেখুন, দশ ঘন্টা পরে আমার ছাঁকনিটি পরিষ্কার হয়ে গিয়েছে। কোনো রকম ঘষা মাজা ছাড়াই এই ছাঁকনিটি খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে।